হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো SANG FAMILY-তে তোমাদের সবাইকে অনেক অনেক welcome.
কেন এটাই? টাটা।
তো দেখতেই পাচ্ছ ছেলে আর আমি কোথাও একটা যাচ্ছি। তো ছেলে খুব বায়না করছিল একটু বাইরের দিকে ঘুরতে যাওয়ার জন্যে, তো সেই জন্যে ছেলেকে নিয়ে একটু ঘুরতে বেরোচ্ছি। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় কোথায় ঘুরতে যাই। তো এই কাছাকাছি লোকনাথ মন্দির ছিল, তো সেখানেই প্রথমে এলাম। তো এখানে আসলে খুব ভালো লাগে, ছেলেও খুব মজা পায়। মন্দিরের বাইরেটা অনেকটা জায়গা আছে, তো ওইখানটা ছেলের খুব ভালো লাগে একটু ঘোরে। আর মন্দিরের মধ্যে বসে থাকলে খুব ভালো লাগে, সবাই স্তব্ধভাবে বসে থাকে, খুব সুন্দর একটা শান্তি লাগে। তো এখানে আসলে ছেলের খুব ভালো লাগে, খুব মজা করে এখানে আসলে। আর ওই যে বললাম মন্দিরের ভিতরে বসে থাকলে খুব শান্তি মনে হয়, খুব শান্ত স্তব্ধ পরিবেশ থাকে, তো খুব ভালো লাগে। তো সেই জন্যে ওখানেই বারবার যাই। তো কিছুক্ষণ থেকেই বেরিয়ে এসেছি। তো বেরিয়ে এবার কোথায় যাই তোমরা দেখতে থাকো। তো এই যে আমার দুষ্টুটা যাচ্ছে দুষ্টুমি করতে করতে। আর ওকে না কিছু কিনে দেওয়ার থেকে বেশি ওকে একটু এরকম নিয়ে ঘুরতে বেরোলে ওর খুব ভালো লাগে, ওর একটু আনন্দ হয়। তো আর বাচ্চাদের আনন্দ হলেই তো খুব ভালো লাগে, সেটাই বড়দের অনেকটা ভালো লাগা। তো সেই হিসাবে ওকে নিয়ে আরও একটু বেরোনো। তো এই যে ওখান থেকে চলে এসেছি একটা মলে। তো এখান থেকে ওর জন্য একটা জামা প্যান্ট নেব, আর একটু তার আগে ওই জন্যে একটু ঘুরে নিচ্ছি। তো কেনার আগে একটুখানি ঘুরে নিচ্ছি, একটু ও একটু আনন্দ করে নিক, কারণ কেনা হয়ে গেলে তো আর দাঁড়াতে পারবো না এখানে। তো সেই জন্যে কেনার আগে একটু ভাবলাম ঘুরে নিই আর একটু দেখে নিই। তো সেই জন্যে ও এই যে দেখে নাও খুব মজা পাচ্ছে, ওর এই জিনিসগুলো খুব ভালো লাগে। হয় না এক একজনের পছন্দ এক এক রকম, তো আমার পুচকেটার একটু ঘুরতেই ভালোবাসে। তো সেইভাবে কোথাও তো নিয়ে যাওয়া হয় না, তো যতটা পারি ততটা একটু ঘোরানোর চেষ্টা করি।
তো এই যে এবার এখান থেকে ও সিঁড়ি দিয়ে উঠছে, তো ও একটু মজা করছে, তো আমি ওর পিছন পিছন যাচ্ছি, আর কি করব, দেখি ও কতটা কি মজা পায়। তো সেই জন্যে আমি ওর পিছন পিছনই ঘুরছি। তো পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর দেখতে থাকো আমরা কতটা মজা করি। তো এখানে একটু যে জিনিসপত্রগুলো আছে একটু দেখে নিই। কিছু টপস আছে। তো এখানে সব লেডিস গার্মেন্টসই আছে। তো বাচ্চাদের জিনিসগুলো অন্য ফ্লোরে আছে, তো চলে যাই। তো এই যে সিঁড়ি দিয়ে নামছি, নামার সময় ও তো আমার হাত ধরতে দেবে না, হাত ছাড়িয়ে নিল, নিয়ে একা একা নামার চেষ্টা করছে। তো এই যে এবার ওর জিনিসগুলো, মানে বাচ্চাদের জিনিসগুলো যেখানে আছে সেখান থেকে ওর জন্য কিছু নেব, নিয়ে টিয়ে তারপর বাড়ির দিকে রওনা দেব। তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।